আমি যা নিয়ে বলবো তা হলো এই যে তথ্য বা খবর, এই জিনিসগুলো আমরা যে ট্র্যাডিশনাল মিডিয়া, যেটা সুমনদা বলছিলেন যে কর্পোরেট মিডিয়া বললে ওর অসুবিধে আছে, কিন্তু আমরা কর্পোরেট মিডিয়াও বলতে পারি আজকের আলোচনার ক্ষেত্রে, মানে টেলিভিশন, খবরের কাগজ, রেডিও, এইখান থেকে খবরগুলো যে পাই সেইগুলোকে বেশি বিশ্বাস করব, নাকি সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যে যে খবরগুলো পাই, খুব বেশি এখনও নয়, কারণ কর্পোরেট মিডিয়া খবর দেয় আর সোশ্যাল মিডিয়া মতামত দেয়, এই হচ্ছে মূল তফাৎ। কিন্তু অনেকেই সোশ্যাল মিডিয়া বলে যে এই আমার পাড়ার এই খবরটা, এই আমাদের রাজ্যের এই খবরটা কেন কর্পোরেট মিডিয়া করছে না, ওরা সমস্ত বিকিয়ে গেছে, এই দেখুন এই খবরটা আমি আপনাদের দিলাম, এই নিয়ে একটা হইচই হয়। আমরা কি সেইগুলোকে বেশি ভরসা করব? অনেক সমীক্ষা হয়েছে, ভারতে একটা সমীক্ষা হয়েছে যা বলেছে মানুষ কিন্তু এখনও অবধি ছাপা অক্ষরকে সবচেয়ে বেশি বিশ্বাস করেন, আর ডিজিটাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া সবসময় নয়, ডিজিটাল মিডিয়া যে খবরটা পাচ্ছেন এইটাকে অত বেশি বিশ্বাস করেন না। আবার আমেরিকায় সমীক্ষা হয়েছে যেখানে বলা হচ্ছে যারা কম বয়সী ছেলে মেয়ে, টিনেজার কি তারপরেই একটু একটু যাদের বয়স হয়েছে তার চেয়ে বেশি, তারা সোশ্যাল মিডিয়ায় পাওয়া খবরকে একেবারে বেদবাক্যের মতন বিশ্বাস করছে। বিশেষ করে যখন সেটা কোনো সেলিব্রিটি দিচ্ছেন, হয়তো খুব বড় কোনো গায়িকা, খুব বড় কোনো স্ট্যান্ড আপ কমেডিয়ান, তিনি একটা তথ্য দিচ্ছেন, মনে রাখবেন মতামত বলছি না, একটা তথ্য দিচ্ছেন, তখন তারা বিশ্বাস করছে যে এই তথ্যটা সত্য। ঠিক যেমন খবরের কাগজে পড়লে আমরা অনেকে বিশ্বাস করি যে এই তথ্যটা সত্য। পুরো জিনিসটা গুলিয়ে যাচ্ছে। আমেরিকায় যে গবেষণাটা হয়েছে, আমরা নিশ্চিত যে কিছুদিন পরে এটা হয়তো আমাদের এখানকার টিনেজারদের ক্ষেত্রেও প্রযুক্ত হবে। আবার এই যে বললাম যে ভারতে সমীক্ষা হয়েছে যে ছাপার অক্ষরকে আমরা বেদ বাক্য বলে মনে করি না, ছাপার অক্ষরকে একটা ভরসা করি, খবরের কাগজে লিখেছে, জেনে বুঝে লিখেছে। তাই কি আমাদের খুব কথাবার্তা হয় যে কর্পোরেট মিডিয়া ও তো বিকিয়ে গেছে, সব কোনো না কোনো রাজনৈতিক দলের কাছে বিকিয়ে গেছে, আমরা সব সময় বলি। আর সোশ্যাল মিডিয়ার যে তালের ঠিক নেই তা আমরা নিজেরাই জানি। তাহলে এবার আমরা ভরসাটা করব কাকে? হয়তো অপেক্ষাকৃত বেশি ভরসা একজনকে করতে পারবো, কিন্তু এই যে ছাপার অক্ষর, এই নিয়ে কি সোশ্যাল মিডিয়া তো বেশি দিন আসেনি, কত পঁচিশ বছর, তার আগে ছিল না, আমরা এগুলোই শুনতুম দেখতুম। এইবার কথা হলো তাহলে আমরা কি চাই মিডিয়ার কাছে? যে কোনো মিডিয়ার কাছে আমরা চাই নিরপেক্ষতা। নিরপেক্ষতাটা কাকে বলে? নিরপেক্ষতা মানে হচ্ছে আমরা চাই ঘটনাভিত্তিক বিচার হবে। মানে অমুক ঘটনা ঘটলো, তুমি বললে আমি ককে দায়ী করি, কর নামে বাজে কথা লিখলে। আবার তমুক ঘটনা ঘটলো, তখন তুমি কয়ের প্রশংসা করলে। আমি যদি দেখি যাই ঘটুক না কেন তুমি ককে ভালো বলছো, বা যাই ঘটুক না কেন তুমি ককে খারাপ বলছো, তখন আমি তোমাকে পক্ষপাত দুষ্ট বলি, এবং তখন আমি তোমার ওপর ভরসা করতে পারি না যে যে খবরটা তুমি দিচ্ছ সেটা ঠিক না। না না, ওকে ও তো এক বজ্ঞা এক ঝোঁকা, ও তো শুধু ওদের টেনে কথা বলে। এইটা আমি সবসময় বলি। এইবারে প্রশ্ন হচ্ছে এই নিরপেক্ষতাটা আমি কোথায় পাবো? কর্পোরেট মিডিয়ায় না সোশ্যাল মিডিয়ায়? সোশ্যাল মিডিয়ার লোকটা তো এমনি একা, আমি আপনি, সে একটা খবর দিল, হ্যাঁ এইটা ঘটেছে আমি দেখেছি, আমার বন্ধু বলেছে, সে তো স্বাধীন, তার ঠিকই তো কারোর কাছে বাধা নেই, তাহলে কি সে বেশি নিরপেক্ষ?
হয়তো নয়। কর্পোরেট মিডিয়ার দুটো ব্যাপার আছে। এক, একটা প্রতিষ্ঠিত খবরের কাগজ বা টিভি চ্যানেল বা রেডিও স্টেশন, তাকে একটা জিনিস করতে হয়, বাজারের কাছে গ্রহণযোগ্য থাকার জন্যেই তাকে একটা নিরপেক্ষতার অন্তত ভান করতে হয়। অর্থাৎ ও দুটো লেখা এই দলটাকে সমর্থন করে গেছে, তাহলে একটা ওর বিপক্ষে দিয়ে দে বাবা। বা একটা টিভি চ্যানেল, আপনি জানেন যে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে টেনেই চলে, আপনি জানেন, তবু কোনো একটা ঘটনা ঘটলে সেই ঘটনা বিষয়ক আলোচনায় সেই টিভি চ্যানেল কিন্তু সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিকে আনবে এবং তাদের প্রত্যেককে সমান সময় বক্তব্য পেশ করতে দেবে। যদি না বাড়াবাড়ি অসভ্য সঞ্চালক হন, না আমার বিরুদ্ধে কথা বলছে আমি তোমার মাইক বন্ধ করে দিলাম, আমি এমন চেঁচালাম যে তুমি হাজার চেঁচিয়েও আমার গলাকে অতিক্রম করতে পারলে না, সেটা আলাদা কথা, কিন্তু এমনিতে একদম সমান সময় দেয়া হবে। তার মানে একটা নিরপেক্ষতা কোথাও একটা একটু আধটু থাকতে হয়। দুই, একটা লোক যে একটা কাজ করে, সাংবাদিক, সে একটা খবর লিখলো, খবর লিখলেই কিন্তু সেটা ছাপা হয়ে যায় না, বা রেডিওয় পড়া হয়ে যায় না, বা টেলিভিশনে দেখানো হয়ে যায় না। তার একজন ঊর্ধ্বকর্তা থাকেন, তিনি এসে দেখেন, দেখে বলে এইটা এটা কোনো খবর নয়। বা তারও একজন ঊর্ধ্বকর্তা থাকেন, তিনি বলেন না খবর হতে পারে, কিন্তু যে ভাষা ও ভঙ্গিতে তুমি বলেছো এইটা আমি এটা এটা ছেড়ে দাও, এটা এরকম করে করো না, আর এটা করলে না লোকে আমাদের পক্ষপাত দুষ্ট বলতে পারে। তার মানে যখন কর্পোরেট মিডিয়ায় কোনো খবর পরিবেশিত হয়, কর্পোরেট মিডিয়া শয়তান হতে পারে, বিকিয়ে যাওয়া হতে পারে, তবু সেখানে কয়েকজন কর্তা ব্যক্তি থাকছেন যারা খবরটাকে যাচাই করছেন, যারা দেখছেন যে এই খবরটা দেয়া যাবে কিনা, তার ভাষা আর ভঙ্গি আমার পছন্দ হচ্ছে কিনা। এই লোকগুলোর কিন্তু যোগ্যতা আছে, তাই চাকরি পেয়েছেন তারা, তাদের প্রশিক্ষণ আছে, তাদের অভিজ্ঞতা আছে। ফলে খবর বাছাই এবং খবর পরিবেশন এই ক্ষেত্রে কর্পোরেট মিডিয়া একরকমের নিরপেক্ষতা এবং দক্ষতা প্রায় সবসময় বজায় রাখতে পারে। তারপর কথা হলো, যে লোকটা সোশ্যাল মিডিয়া খবর দিচ্ছে সে আপাতভাবে বাক স্বাধীনতা ও গণতন্ত্রের সম্মিলিত স্রোতের একেবারে তুঙ্গবিন্দুতে অবস্থান করছে। আমি স্বাধীন, আমি যা খুশি বলতে পারি, সমস্ত রকমভাবে কথা বলতে পারি, ঠিক, কিন্তু তার <clears throat> মানে হচ্ছে এই যে সে আবার সম্পাদনাহীন, সে নজরবিহীন। যখন একটা খবর কতগুলো ফিল্টারের মধ্যে দিয়ে, কতগুলো পরীক্ষার মধ্যে দিয়ে, কতগুলো বিভিন্ন নজরের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন সেই খবরটা ঠিক হবার সম্ভাবনা, সেই খবরটা যেভাবে পরিবেশন করা উচিত সেই উচিত খবর হওয়ার সম্ভাবনা তার অনেক বেশি বেড়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় সকলে সমান, এটা আমাদের কাছে তত্ত্বগতভাবে খুব উত্তেজক, কি সুন্দর সাম্য। প্রশ্ন হচ্ছে, ছোট্ট ছড়া সাম্য কি সব ক্ষেত্রে কাম্য? এমনিতে আপনার অধিকার আছে, আপনি সব কিছু বলতে পারেন, সব ঠিক, কিন্তু তথ্য সরবরাহ করার ক্ষেত্রে, একটা জ্ঞান বিতরণ করার ক্ষেত্রে সমস্ত লোকের সমান অধিকার। যে লোকটা বারো বছর ধরে সংবাদপত্রে কাজ করছে বা টিভিতে কাজ করছে, চিফ নিউজ এডিটর, সে যেভাবে একটা খবর বুঝবে, একটা লোক শুধু তার ফেসবুক অ্যাকাউন্ট আছে বলে সে হোয়াটসঅ্যাপে যা খুশি লিখে একটা খবর দিতে পারে বলে সে একই অধিকারে বলিয়ান।
সম্ভবত নয়। তাহলে আমরা আসলে নিজেকে চোখ ঠারছি আর বলছি বিপ্লব হয়ে গেছে, সাম্য এসেছে, ওর কথাটাও সমানভাবে শুনতে হবে, তা হতে পারে না। ধরা যাক, আমরা ধরে নিই একজন সোশ্যাল মিডিয়া একটা খবর লিখলো যে এটা তো কর্পোরেট মিডিয়া দেবে না, অমুক জায়গায় একটা দাঙ্গা হয়েছে এবং তমুক সম্প্রদায় সেই দাঙ্গাটা বাঁধিয়েছে। যে কোনো কর্পোরেট মিডিয়ায় এই খবরটা এলে প্রথমেই বলা হবে দাঁড়াও, এই খবরটা সম্ভবত দেয়া যাবে না। কেন? তার কারণ এতে অমুক সম্প্রদায় আহত হতে পারে, দুই তমুক সম্প্রদায় এই সম্প্রদায়ের ওপর ক্ষেপে উঠতে পারে, এবং তিন সমাজের ক্ষতি হতে পারে, এর ফলে একটা আরেকটা দাঙ্গা লাগতে পারে বা দাঙ্গাটা বেড়ে যেতে পারে। না, আমরা খবরটা দেবো না, বা কিভাবে দেবো সেটা আমরা সহস্রবার ভাববো। কিন্তু সোশ্যাল মিডিয়ায় যে খট করে খবরটা দিয়ে দিচ্ছে, তার ওপর কোনো সম্পাদনা নেই, কোনো নজরদারি নেই, সে সম্পূর্ণ স্বাধীন, সে খবরটা দিয়ে দিল। হয় সে পাত্তা দেয় না যে এই খবরটার পরিণাম কি হবে, অথবা সে চায় যে অমুক সম্প্রদায়ের ওপর লোকে চটে যাক, সেই সম্প্রদায়ের আঘাত লাগুক, যে কোনো কারণেই হোক, সে বেপরোয়াভাবে খবরটা দিয়ে দিল। তারপরে যে আরও বড় কথা সেটা হচ্ছে খবরটা আদৌ ঠিক কি না, এই দাঙ্গাটা কি লেগেছে আদৌ, সত্যি কি অমুক সম্প্রদায় তার জন্য দায়ী, এটা সে যাচাই অবধি করলো না। যে কোনো কর্পোরেট মিডিয়া প্রথমেই একটা পুলিশ থানায় ফোন করবে যে আচ্ছা শুনুন, এরকম একটা খবর পেলাম, এটা কি সত্যি? এটা হচ্ছে একটা প্রাথমিক ব্যাপার। কিন্তু এই লোকটার না সেই যোগাযোগের ক্ষমতাটা আছে, সে তো আর পুলিশ টুলিশকে চেনে না, আর না সম্ভবত তার সেই সদিচ্ছাটা আছে। তারপরের কথা কি, তার তো কোনো দায়বদ্ধতাও নেই। কর্পোরেট মিডিয়ায় একটা লোক একটা মিথ্যে খবর দিল অথবা কুরুচিকরভাবে একটা খবর পরিবেশন করলো, তাকে আজ বাদে কাল তার জন্য কর্তৃপক্ষের কাছে জবাবদিহি করতে হতে পারে, তাকে বরখাস্তও করা হতে পারে। সেই জন্যে সে সতর্ক থেকে, দ্বিগুণ সতর্ক থেকে কাজ করে। কিন্তু সোশ্যাল মিডিয়া একটা লোক একটা লোক কথা লিখে দিয়ে পালিয়ে গেল, পটেটো চিপস খেতে খেতে একটা কথা ছড়িয়ে দিয়ে চলে গেল, সে একটা তথ্য সরবরাহ করলো, তার দায়টা সে নিল না। এটা খুব কষ্টকর যে তাকে ওইখানে নিয়ে গিয়ে পুলিশ একদিন না তুমি খবরটা ছড়িয়েছিলে বলে গ্রেপ্তার করবে, হয়তো করবে না। সেই জন্যেই সোশ্যাল মিডিয়ায় যখন কেউ কোনো খবর দেয়, এমনকি কোনো সেলিব্রিটিও কোনো টক করে খবর দিয়ে দিলেন যাচাই না করে, তখন তারা অত্যন্ত নিষ্ঠাহীনভাবে, বেপরোয়াভাবে, গা ছাড়া, দায়বদ্ধতাহীনভাবে খবরটা দেয়। তাই যদি খবরের ক্ষেত্রে, তথ্যের ক্ষেত্রে এরকম একটা আমার সামনে নির্বাচন আসে যে তুমি কার ওপর ভরসা করবে বাবু, কর্পোরেট মিডিয়া যা অর্ধেকে কোনো না কোনো রাজনৈতিক দলের কাছে বিকিয়ে গেছে, নাকি সোশ্যাল মিডিয়া, সাধারণ মানুষ, তার কাছে সাধারণ মানুষ এত এত সাংঘাতিক ভালো এইখানে আজকে উঠে এসছে যে কোনো একজন সম্পাদক আর তার সমান জায়গা, তুমি কাকে ভরসা করবে? আমি বলবো হয়তো ভরসা কারোর কাছেই করা যায় না। আজকাল যা যুগ পড়েছে, একটা সেই হিন্দি সিনেমা সংলাপ ছিল না, ওকে লিকুইড অক্সিজেনে ফেলে দাও, লিকুইড ওকে বাঁচতে দেবে না আর অক্সিজেন ওকে মরতে দেবে না। প্রায় সেই রকম একটা জায়গা আমরা এসে পৌঁছেছি। কাকে ভরসা করব? কারোর উপর ভরসা থাকছে না। কিন্তু তাতেও অপেক্ষাকৃত বেশি বেশি ভরসা আমাকে কর্পোরেট মিডিয়াকেই করে যেতে হবে। কারণ একজন লোক সোশ্যাল মিডিয়া যে ব্যবহার করছে, শুধুমাত্র তার সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ক্ষমতা আছে বলেই তার একটা খবর সরবরাহ করার, খবরের দায়িত্ব নেওয়ার যোগ্যতা জন্মে গেছে, একথা হয়তো আমরা এখনও জোর গলায় বলতে পারি না। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ চন্দ্রিল ভট্টাচার্যকে। অত্যন্ত গূঢ় কথা খুব সহজ ভাষায় রসিকতার ঢঙে আমাদের অনেক প্রশ্নের উত্তর দিলেন তিনি। আবার কখনো কখনো তিনি নৈর্ব্যক্তিকভাবে এই সময়ে দাঁড়িয়ে সমাজ মাধ্যম এবং সংবাদ মাধ্যমের তিনি স্বরূপ নির্ধারণ করলেন।